জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র বা NID বাংলাদেশের নাগরিকদের মৌলিক অধিকার হিসেবে গণ্য হয়। এটা কনস্টিটিউশন কর্তৃক স্বীকৃতি দিয়েছে। আমরা অনেক ক্ষেত্রে দেখেছি এই জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র অর্থাৎ NID পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশের নাগরিকদের ভোগান্তি পোহাতে হয়। আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা করবেন advocate Mohammad Rashed, Bangladesh supreme court ও জজ কোর্ট কক্সবাজার। আমরা প্রথমে আপনার থেকে যে বিষয়টা জানবো সেটা হচ্ছে একজন শিশুর ফার্স্ট আইডেন্টিটি হিসেবে দেশ থেকে কি প্রদান করবে?
একজন শিশুর ফার্স্ট আইডেন্টিটি হিসাবে জন্মের পর পরে সে তার জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা পাবে।
আচ্ছা, আমরা অনেক ক্ষেত্রে দেখেছি এই জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা পাওয়ার ক্ষেত্রে আহ, শিশুর অভিভাবককে ভোগান্তি পোহাতে হয়। তো এই ক্ষেত্রে কোনো আইনগত প্রতিকার কি রয়েছে?
হ্যাঁ, অবশ্যই এটা ভেরি আনফর্চুনেট, বাট জন্ম নিবন্ধন যে আইন আছে সেখানেতে শিশুর জন্মের পর পরই এই সার্টিফিকেটটা পাওয়া তার একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে। যদি সব ডকুমেন্টস থাকার পর, মানে সে যদি তার পিতামাতা যদি বাংলাদেশে হয়, এরপরও যদি তাকে জন্ম নিবন্ধন টা করে না দেয় চেয়ারম্যান সাহেব বিভিন্ন পার্সোনাল বিরোধের কারণে অথবা অন্য কোনো কারণে, যেটা আমরা দেখি ধরেন চেয়ারম্যানকে আমরা ভোট দিই নাই অথবা মেম্বারকে ভোট দিই নাই, এই কারণে হচ্ছে কি সত্যায়ন করে না, অথবা এই বলে যে তোমাকে জন্ম নিবন্ধন দিব না, সার্টিফিকেট দিব না। তো এরকম কোনো সুযোগ নাই। এটা হচ্ছে কি তাদের শপথের ভায়োলেশন। যদি এরকম হয় তাহলে কয়েকটা স্টেপ আমরা যদি ফলো করি তাহলে আমরা অবশ্যই পেয়ে যাব। প্রথম হচ্ছে কি, যদি এরকম রিফিউজ করে জন্ম নিবন্ধন দিতে অথবা সত্যায়িত করতে, তাহলে আমরা সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটা লিখিত আবেদন করতে পারি, অথবা ডেপুটি কমিশনার অথবা ডিসির নিকট আমরা একটা আবেদন করতে পারি। তো আশা করি এখানে আবেদন করার পর যদি তারপরও না দেয় তাহলে আমাদের আরো দুইটা আইনগত ওয়ে আছে। একটা হচ্ছে কি মহামান্য সুপ্রিম কোর্টে একটা রিট অফ ম্যান্ডেমাস অথবা একটা রিট ফাইল করা under article one zero two of the Bangladesh constitution, যে জন্ম নিবন্ধনটা পাওয়ার জন্য। এবং আমরা লোকাল কোর্টে একটা Mandatory Injunction করতে পারি, এটা হচ্ছে স্পেসিফিক অ্যাক্টের আন্ডারে। সেই অথরিটি যেহেতু জন্ম নিবন্ধনটা দিতে বাধ্য এবং লিগ্যালি বাধ্য দিতে, সে যেহেতু যেহেতু লিগ্যাল অব্লিগেশন আছে, সেই অব্লিগেশনটা ফুলফিল করার জন্য কোর্ট অথরিটিকে, চেয়ারম্যানকে অথবা মেম্বারকে নির্দেশ দিতে পারেন যে আপনি এতদিনের মধ্যে এই জন্ম নিবন্ধন ওনাকে দিবেন।
হুম হুম আচ্ছা, এখন জন্ম নিবন্ধন যদি চেয়ারম্যান কর্তৃক প্রদান করা না হয়, আইনগত প্রতিকার পাওয়ার ক্ষেত্রে কি কি ডকুমেন্টস একজন শিশুর শিশুর পক্ষ থেকে তার পিতামাতা ইয়া কালেকশন করবে?
মানে আপনি বলেছেন কিছু ডকুমেন্টস, এই ডকুমেন্টস গুলো কি কি প্রয়োজন?
হুম ডকুমেন্টস কি? পিতার আইডি কার্ড, মায়ের আইডি কার্ড, এটাই তো এনাফ।
হুম। আচ্ছা আচ্ছা।
পিতা মাতা যদি বাংলাদেশি হয় তাহলে ছেলে অবশ্যই বাংলাদেশি হবে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
এটা পিতৃতান্ত্রিক সিস্টেমে বাংলাদেশ চলে। সুতরাং পিতা মাতার আইডি কার্ডের পরে আর কোনো ডকুমেন্ট লাগার কথা না।
হুম, আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমরা আরেকটা বিষয় হচ্ছে, আহ, আমরা আঠারো বছর পর বা একটা নির্দিষ্ট সরকার কর্তৃক একটা বয়স নির্ধারণ করা হয়েছে, এরপর হচ্ছে সে তার ভোটিং রাইটস সে পায়। এখন ভোটিং রাইটস পাওয়ার পূর্ব শর্ত হচ্ছে তার জাতীয় পরিচয়পত্র তার থাকা দরকার। আহ, আমরা জাতীয় পরিচয়পত্র দেখেছি, আহ, অর্থাৎ সংশ্লিষ্ট যে নির্বাচন কমিশনার অফিস অফিস আছে উপজেলা ভিত্তিক, তারা এই বিষয়ে অনীহা প্রকাশ করে বা ভোগান্তি দেয়। তো এই জাতীয় পরিচয়পত্র পাওয়ার ক্ষেত্রে আহ, আইনগত প্রতিকার কি যদি প্রদান করা না হয় সংশ্লিষ্ট আহ, কর্তৃপক্ষ?
এটা হচ্ছে সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট ডকুমেন্ট জন্মের পরে। তো এটাও না দেওয়ার সুযোগ নাই, কারণ এটা হচ্ছে কি আপনার ফান্ডামেন্টাল রাইটসের একটা রাইট, তো right to the get the equality, equal opportunity, তো রাইট টু গেট ভোট, এইসব মানে এটা না থাকলে আসলে অনেকগুলো ইকুয়াল অপরচুনিটি থেকে আমরা মিস করতে পারি।
হুম হুম
সেজন্য এটা আমাদের ফান্ডামেন্টাল রাইটসের একটা রাইটস হচ্ছে কি right to get the identity. তো এই আইডেন্টিটিটা যদি না দেয় তাহলে সেম ওয়েতেই আমরা আইডেন্টিটিটা দেই মূলত হচ্ছে কি নির্বাচন অফিস।
হুম।
নির্বাচন অফিস আবেদন করার পর যদি না দেয় তাহলে আমরা ওই সেম ওয়েতে মহামান্য হাইকোর্টে একটা রিট দায়ের করতে পারি, অথবা এই লোকাল কোর্টে একটা ম্যান্ডেটরি ইনজাংশন আমরা দায়ের করতে পারি। এই দুইটা মামলার যে কোনো একটা করলেই অথরিটিকে বাধ্য করা যাবে এবং অথরিটি ডিউলি উইদিন স্পেসিফিক টাইমের মধ্যে এটা দিতে বাধ্য থাকবে।
ও আচ্ছা আচ্ছা। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা আহ, কক্সবাজারে দেখেছি মানুষের ভোগান্তি, সেটা হচ্ছে আইডি কার্ড এবং জন্মনিবন্ধন, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র আছে এবং তার জন্ম নিবন্ধন সনদ আছে, পিতামাতার আইডি কার্ড আছে, সবকিছু থাকার পরেও আহ, তার রোহিঙ্গা নয় মর্মে একটা প্রত্যয়ন তাকে চেয়ারম্যান থেকে নিতে হচ্ছে এবং চেয়ারম্যান ওই প্রত্যয়নের বিপরীতে একটা এগেনস্ট একটা টাকা নেয়। তো এই যে বিষয়টা, নাগরিকদের যে ভোগান্তি প্রতি স্টেপে স্টেপে, এটা প্রত্যয়নটাকে আহ, এটা এইটা না পাওয়া বা এটার কোনো আইনগত প্রতিকার কি আছে এই বিষয়ে?
হুম। এটা একটা আননেসেসারি ডকুমেন্টস, কারণ চেয়ারম্যান যখন তদন্ত করে আপনাকে জন্ম নিবন্ধন দিয়েছেন, আপনার পিতা মাতার এনআইডি আছে, তাহলে এখানে আর কোনো নিবন্ধন অথবা অন্য কোনো প্রত্যয়নপত্রের দরকার নেই। তবে প্রত্যয়নপত্র একটা লাগতে পারে, এটা হচ্ছে পিতা মাতার প্রত্যয়ন, যে এখানে বলে দিবে যে সে আমার সন্তান।
হুম
যদি পিতা বলে যে সে আমার সন্তান, তাহলে তো এখানে এর সাথে বড় প্রত্যয়ন আর লাগে না। তো চেয়ারম্যান কি বলবো? পিতা যদি বাংলাদেশি হয়, ছেলে অটোমেটিকলি বাংলাদেশি হবে।
হুম। ও।
তো এখানে চেয়ারম্যান থেকে অমুক থেকে এই আননেসেসারি ডকুমেন্টসগুলো চাওয়া হচ্ছে কি জনগণকে হয়রানি করা।
ও, ভিউয়ার্স, আমরা আলোচনা করছি জন্ম নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র, যে নাগরিকদের আইনি অধিকার, এটা ফান্ডামেন্টাল রাইটস, এই বিষয় নিয়ে আলোচনা করেছেন অ্যাডভোকেট মোহাম্মদ রাশেদ। আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।